ওরে আপনাকে অন্যায়ের বিরুদ্ধে যখন নামছি তখন জানিয়েই নামছি যে ক্ষতি হইতে পারে।
অবশেষে বেরিয়ে এলো আসল সত্যটা, কেন হাবু আর মারজানের বিয়েটা হলো না সেটারই বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। আগামী একশো নব্বই নম্বর পর্বে আমরা যা দেখতে পাই, অবশেষে কাঞ্চন সে এবার মালয়েশিয়াতে যাবে তার বউয়ের সাথে এবং আনন্দে সে কেঁদে ফেলেছে এবং সে হাবুকে বলছে, আমি তো ঠিকমতো ঢাকায় চিনি না, মালয়েশিয়া যাব কিভাবে? এরপর হাবু সে কাঞ্চন ভাইকে বলছে, আপনি সত্য সত্যই মালয়েশিয়া যাবেন। কাঞ্চন সে বিদেশে যাবে, এজন্য তার ফ্যামিলির সবার সবার সাথে মিলে আরো অনেক আনন্দ করছে। কাঞ্চন সে এবার বিদেশ যাবে এটা নিয়ে সেকেন্ড চেয়ারম্যান সে অনেকটা হিংসা করা শুরু করেছে। সেকেন্ড চেয়ারম্যান সে এবার অনেকটা চেষ্টা করবে কাঞ্চন যেন বিদেশে না যেতে পারে, এজন্য এমনটা এবার দেখা গিয়েছে হাবুর স্কলারশিপ নাটকের একশো নব্বই নম্বর পর্বে। আগামী একশো একানব্বই নম্বর পর্বে এবার দেখা যাবে হাবুর সঙ্গে দেখা হবে সেকেন্ড চেয়ারম্যানের। সেকেন্ড চেয়ারম্যান সে হাবুকে বলবে, কাঞ্চন যাবে বিদেশে, কি যেন বললি, এবং অনেক কিছু বলে অপমান করতে লাগে হাবুকে। এরপর হাবু সেও সুন্দর মতো জবাব দিয়ে দিল সেকেন্ড চেয়ারম্যান। মারজান যেন হাবুকে বিয়ে না করে এজন্য অনেক কিছুই বলে সেকেন্ড চেয়ারম্যান, কিন্তু এটাতে কোনো কষ্ট না কোনো কষ্ট পায় না হাবু, কারণ সে জানে মারজান সে কতটা ভালোবাসে হাবুকে। এমনটা।